মানুষের মন আর কবরস্থান একই, কারণ ভিতরে কি চলছে সেটা নিজে ছাড়া অন্যরা বোঝা অসম্ভব। ক্ষুধার্ত পেট আর খালি পকেট মানুষকে যা শিক্ষা দেয়, পৃথিবীর কোনো বই সেই শিক্ষা দিতে পারে না। বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, ঠিক তেমনি বিপদ এসে বুঝিয়ে দেয় আপন আপন বলতে থাকা মানুষগুলো কোথায়। যে মানুষগুলো মুখের উপর বলে দেয় ভালোবাসি, আসলে সেই মানুষগুলোই আপনাকে হিংসা করে বেশি। এখন মানুষ একটি ভুল করলে সেটি আর শুধরায় না, বরং প্রকাশ হয়ে যাওয়ার ভয়ে সেটি লুকানোর চেষ্টা করে। আর তখন একটি ভুল লুকোতে গিয়ে আরও বড় একটি ভুল করে ফেলে। যে তোমাকে হিংসা করে তাকে তুমি হিংসা করো না, কারণ হিংসা মানুষ তখনই করে যখন তুমি তার থেকে অনেক ঊর্ধ্বে থাকবে। জীবনে শান্তি থাকতে চাইলে চাহিদাগুলো সীমিত রাখতে হবে। কাউকে দূর থেকে সুখী মনে হলে তার কাছে এসো, আর কারো কাছে আসলে বোঝা যায় সুখের পিছনে লুকিয়ে থাকা রহস্য। যে কাউকে মারতে পারে সে শক্তিশালী, কিন্তু আমার মতে যে ভাঙা হৃদয় নিয়ে হাসি মুখে বাঁচতে পারে সেই আসল শক্তিশালী। কেউ কি নিজে থেকে বদলে যায়? আমি দেখেছি মানুষ তখন বদলায় যখন তার জীবনে বিশেষ কেউ আসে কিংবা তার জীবন থেকে বিশেষ কেউ চলে যায়। যারা জন্ম পরেই সোনার চামচ মুখে নিয়েছে তারা কি করে বুঝবে মাটির পাত্রের স্বাদ? ঠিক তেমনি যারা জন্ম থেকেই বড়লোক তারা কি করে বুঝবে গরিবের সুখ? নিজের বিবেকের দ্বারা চলো, সঠিক হলে অভিজ্ঞতা হবে, ভুল হলে শিক্ষা পাবে। আর সফল হতে হলে বইয়ের শিক্ষার চাইতে জীবনের শিক্ষার প্রয়োজন হয় বেশি। ভবিষ্যতের পদক্ষেপ সর্বদা গোপন রাখবেন, কারণ তোমার ভবিষ্যতের পদক্ষেপ জানতে পারলে তোমার আপনজনরাই কাঁটা বিছাবে। সফল হতে না পারলে সবাই হাসবে, আর সফল হয়ে গেলে সবাই মুখে আন্তরিকতা দেখাবে আর ভিতরে ভিতরে জ্বলবে। আর এটাই আজকের বাস্তব। আজ এই পর্যন্ত।